15-20 জন শুনেছে আর সব ফিরে দৌড়ে সারিয়ে। হুজুর কায়ে যাইস কেন, খাইয়ে যা। কয় হুজুর দোয়া কোন জানি। যদি ইন্টারভিউ নেই ইনশাআল্লাহ পাবলিক 50% ফেল করবে। নেব নাকি ইন্টারভিউ? মোটা দেহে একজনকে ধরি, মোটারা মাথা নিচে হয়ে গেছে। চিকুন দেহে একজনকে ধরি, ইমানে মুজমাল। আমি পছন্দ করি একজনের টার্গেট করি, কারে ধরব? সবাই আতঙ্কিত, মাঠ খালি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। গল্প একটা মনে পড়ে গেল, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আমাদের সদস্য হুজুর, হাফেজ হুজুর, এই বড়দের এবং লাস্টে আহমদ শফি সাহেব হুজুর রহিমাহুল্লাহ, এনাদের উস্তাদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি হুজুরের ছেলেরা আমাদের বাংলাদেশে আসেন, এখনো দু একজন আসেন। তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি স্বভাব ছিল, উনারে যদি কেউ দাওয়াত দিতেন, খাবারের দাওয়াত, যে হুজুর আমার বাসায় আপনার খানার দাওয়াত, তা আমাদেরকে এরকম দাওয়াত দেয়, আমারে দাওয়াত দেয় যে হুজুর, যেমন আজকের মাহফিলে তো আমারে দাওয়াত দিচ্ছে, আমার সাথীকে তো দাওয়াত দেয়নি। তো হুজুরকে যদি আমার খাবারের জন্য একারে দাওয়াত দিতেন, হুজুর কখনো সাথী আর সাথে দুই একজন নিয়ে যাইতেন না, একাই খানা খাইতে যাইতেন। খেয়াল করতেছেন নাকি? হুজুরের সাথে স্বাভাবিকভাবে দেখেন আমাদের মুফতি দেলোয়ার সাহেব দামাত বরকাতুমের সাথে কত উলামায়ে কেরাম সাথে সাথে সবসময় থাকে না, আর মাদানী রহমতুল্লাহের সাথে এরকম বাগা বাগা উলামায়ে কেরাম সাথে থাকতেন। যে বাড়ি খাবার দাওয়াত, হুজুরের সাথে 10-20 জন গেছে একসাথে, ঘরে ঢুকার সময় হুজুর বলতেন, এই তোমরা বাইরে গাছতলা বসো, আমি খাইয়ে এসে। একাই ঘরে ঢুকতেন। বাড়িওয়ালা অনেক সময় বলতেন, হুজুর সবাই নিয়ে আসেন। হুজুর কয়, না না সবাই ঢুকানো যাবে না, আপনি দাওয়াত দিচ্ছেন আমার একারে, ওদেরকে তো দাওয়াত দেন নাই। কয় সাথে আসছে যখন আসেন এক ব্যবস্থা হবে না। হুজুর কয় না, এতে সমস্যা দুইটা, একটা হলো এই যে কয়জন আমার সাথে ঘুরতেছে, এরা যদি এরকম সুযোগ পেয়ে যাবে খাতি বসে, ওদের জিহ্বা বড় হয়ে যাবে, ওদের লোভ হয়ে যাবে, ওরা খাওয়ার জন্য খালি খালি পিছিয়ে পিছিয়ে ঘুরিয়ে বেড়াবে, এই জন্য কটা ঢুকতে দেওয়া যাবে না। দুই নম্বর সমস্যা হলো মহিলারা বেশিরভাগ বাহিরে দাওয়াত টাওয়াত পায় না, বাড়ি যেদিন ভালো খানার ইন্তজাম হয় মেহমানদেরকে খাওয়াইয়ে যা থাকে তাই তারা একটু খায় ভালো। আর আমি যদি এই 10-12 জনের নিয়ে ঢুকি, ওর এক একজনে মারবে তো 3-4 জনের মার, ঘর সাফ হয়ে যাবে, মহিলাদের জন্য কিচ্ছু থাকবে না। এই দুই সমস্যার কারণে ওদের ঢুকতে দেওয়া হবে না। এই কথাটা সারা দেশে প্রসিদ্ধ হয়ে গেছে যে মাদানী রহমতুল্লাহ আলাইহিরে যদি দাওয়াত দিতে হয় সাথে বলে নিতে হবে, হুজুর আপনার সাথে যে কয়জন যাবে তারাও খাবে, নইলে ওনারে একারে দাওয়াত দিলি আর সাথে যাদেরকে নেওয়া হয় ওদেরকে হুজুর খাইতে দেয় না। এটা প্রসিদ্ধ হয়ে গেছে। হুজুর একবার এক জায়গা গেছেন মাহফিলে, মাহফিলে যাওয়ার পরে এরকম বিশাল মাহফিল, তো বাড়িওয়ালা জমিদার দাওয়াত যিনি দিয়েছেন উনি জানে যে হুজুরের, আগে তো জানতেন না, ওই দিন জানছে যে হুজুরের এই স্বভাব, হুজুরের একারে দাওয়াত দিলে একাই খায়, সাথে 10-20 জন যারা আসে ওকে খাইতে দেয় না। আর জমিদার বাড়িয়ে দাওয়াতে আইসা হুজুরের সাথে 5-10 জন আলেম আইসা যদি না খেয়ে চলে যায়, জমিদার বাড়ির একটা অপমানই, একটা ইজ্জতের ব্যাপার। বয়ান চলতেছে শেষ দিক যাইয়া কানে কানে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহকে জমিদার সাহেব বলতেছে, হুজুর আপনার সাথে যারা আসছে তারাও কিন্তু আমার বাসায় আজকে রাত্রে খানা খাবে, তা না করলে তো খাবে না, আপনি একটু তাদেরকে বলে দেন কে কে যাচ্ছে, আমি তো তত জানি না। হুজুর এই সুযোগ পাইয়া পুরো মাঠ ধরে দাওয়াত দিয়েছে, আমি আরা তোমাদের সবার আজকে জমিদার বাড়ির খাবারের দাওয়াত। জমিদার এই পুরো মাঠ ধরে দাওয়াত দেওয়া দেখে কাঁপতে কাঁপতে আছে, হুজুর কাজ দেওয়ার কি সর্বনাশ করছে, এত মানুষের তো আমি খাতে দিতে পারবো না। আমি বললাম আপনার সাথে যে কয়জন আছে? হুজুর কায় সবই তো আমার সাথে আছে, আমি না আসলে আসতো নাকি? কথা কন, বক্তারা না আসলে আপনারা আসতেন নাকি? তাহলে সবই তো আমাদের সাথে, আমার সাথে আছে। মিয়া তুমি কও একটা করো আর একটা, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা আরো। এখন হুজুর তো ওয়াজ একটু লম্বা করে দেন, আমি একটু খাবার ব্যবস্থা করি। ব্যবস্থা তৌফিক আছে, কিন্তু সময় লাগবে। হুজুর কায় না, কারণ সময় দেওয়া দিই নাই, আমার ওয়াজ এখন শেষ, তুমি খাবার ইন্তজাম করো। এক কথা কয়ে ফিরে আবার উল্টো পাল্টা করো। জমিদার কাঁপতে কাঁপতে যে বাড়ি তাড়াতাড়ি ভাত আর কিছু বাড়াই ফেলাইছে, ডাউল একটু লম্বা করে ফেলেছে। ডাউল লম্বা করতে তো অসুবিধা না, গরম পানি মারি দিলে লম্বা হয়ে গেল। কোনো মতে ডাউল ভাত এক লুকমা দিতে পারলে। হুজুর তো জানে যে জমিদারের উদ্দেশ্য কি, আর আমি কয়ে ফেললাম কি। হুজুর বলতেছেন দোয়ার আগে, হ্যাঁ মিয়ারা জমিদার বাড়ি আজকে খাবার দাওয়াত পাইছো তো? জি হুজুর পাইছি, আপনি তো দাওয়াত দিয়েছেন, একজনও না খেয়ে যাবা না, ঠিক আছে? বলে জি হুজুর। তো ওই জমিদার বাড়ি খানা খাওয়ার জন্য একটা শর্ত আছে, বলবো আপনাকে না, ওই মাঠে হুজুর বলতেছে জমিদার বাড়ি খাওয়ার জন্য একটা শর্ত আছে। শর্ত হলো আমারে দোয়া কুনুত শুনে শুনে এই পাশে দাঁড়াবা, যে কয়জন দোয়া কুনুত শুনতে পারবা ওই কয়জন খাবা। 15-20 জন শুনেছে আর সব ফিরে দৌড়ে সারিয়ে। হুজুর কায়ে যাইস কেন, খাইয়ে যা। কয় হুজুর দোয়া কুনুত জানি। জমিদার হাসতে হাসতে খুশি যায়, সে হুজুর কে ইচ্ছা চালা দিলেন, চালুন দিয়ে চালে না। হুজুর কায় মিয়া আর একটা চালা আছে, ওই চালন দিয়ে চাললি এই কটাও টেকবে না। কয় সে চালন কি আরো চিকুন চালন, সেটা হলো যদি কই জানাজার দোয়া শুনো তাহলে এ কটাও পারবে না, তাহলে আর আমার একার ছাড়া আর খাওয়ার কাজ জানবে। তা আপাতত ওই প্রথম চালনের চালুনিতে যে কটা আছে এই কটা থাক। সত্যি যদি ইমানে মুজমালের চালা দেই এর ভিতরে থেকে অর্ধেক বের হয়ে যাবে, কথা কোন ঠিক না? কয় হুজুর আর অজর দরকার নেই, আম্মা বাদ।
2-3 মিনিট মোনাজাতের আগে যাওয়া যাবে না। উলামা পরিষদ, এই পরিষদের পক্ষ থেকে মাহফিলের ইন্তজাম, আপনাদের খারাপ লাগছে না ভালো লাগছে? ভালো লাগছে তো আলহামদুলিল্লাহ। আরো সামনে যাতে ওনারা অব্যাহত রাখতে পারে। হুজুরদের কি বা পয়সা আছে তা তো আমরা জানি। একটু যদি আমরা একটু পকেটে হাত দিয়ে 1000, 2000, 5000 টাকা, 200, 100 টাকা দিয়ে যদি সহযোগিতা করি, মোটামুটি ভালো একটা ভরা মজলিস আছেন এখনো, তাহলে হুজুরদের এই মাহফিলের খরচটা যদি উঠে যায়, সামনেবার উনরা আরো বড় প্রোগ্রাম করতে সাহস পাবে। আমরা কি এতটুকু খেদমত করতে পারবো ইনশাআল্লাহ? একটু খেদমত করতে একটু প্রত্যেকে প্রস্তুতি নেন, প্রত্যেকে পকেটে হাত দেন, ভলেন্টিয়াররা যাবে ভিতরে।
এই কাপড় নিয়ে আপনার ভিতরে চলে যান, যারা আছেন এখানে আমাদের ছাত্র হুজুর আছে, আপনার ভিতরে চলে যান।
এই দিক দিয়ে, এই সামনের থেকে এই দিক যাইতে হয়, তাহলে এই দিক দিয়ে রওনা দিলে পিছনালারা দেখে যে আসতেছে।
হ্যাঁ, এখানে এখানে শুরু করেন, সামনে চলে আসেন।
একটি মার্কেটে মদের বার আছে, সারা বাংলা সারা শাহ থানায় সকল মসজিদে আমরা এটা নিয়ে আলোচনা করেছি।
আল্লাহ
মার্কেট কর্তৃপক্ষের সাথে বারবার আমাদের আলোচনা হয়েছে, ওনারা মদের বারের ভাড়া গ্রহণ করা বন্ধ করা দিয়েছে এবং আমাদের সাথে অতি সত্বর এটা উঠানোর অঙ্গীকার করেছে। যদি ওনারা উঠিয়ে দেন আলহামদুলিল্লাহ, যদি ওনারা উঠাতে না পারেন আর শাহ থানা ইমাম পরিষদ উদ্যোগ নেন, আপনারা আমাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানাই, তাহলে শাহ আলী থানা মধ্যেই হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, এই মাজার শরীফকে কেন্দ্র করে আশেপাশে বিভিন্ন ধরনের নেশা, গাঁজা এবং দিন রাত 24 ঘন্টা গান বাজনার কারণে আশেপাশের মানুষ অনেক অতিষ্ঠ এবং বৃহস্পতিবারে এবাদতের রাত্রে সাধারণ জনগণ মানুষ ঘুমাইতে পারে। এই জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি, আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা যে কোনো পদক্ষেপ আইনিভাবে এবং শান্তি শৃঙ্খলার সাথে ইমাম পরিষদ যদি এর উদ্যোগ গ্রহণ করে, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। হযরত মাওলানা মরহুম আতিকুর রহমান নুরুল আমিন আতিকি সাহেব দামাত বারাকাতুহু, যিনি আমাদের ইমাম পরিষদের উপদেষ্টা ছিলেন, উনি ইন্তেকাল করেছেন এবং ওনার আহলিয়া, ওনার বিবি ইন্তেকাল করেছেন। ওনাদের জন্য এবং আরো যারা ইন্তেকাল করেছেন, যারা অসুস্থ আছেন, সকলের জন্য যারা দোয়া চেয়েছেন, সকলের জন্য হুজুরের কাছে আমি বিনীতভাবে দোয়া দরখাস্ত করছি। এখন দোয়া হবে, আমরা যারা দাঁড়িয়ে আছি বসে যাই ইনশাআল্লাহ।
اللهم صل على محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
বাবুল ভাই নামে একজন মুসল্লি দোয়া চেয়েছে।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আই মেহেরবান আল্লাহ, গভীর রাত পর্যন্ত এই হাজারো লাখ হাজারো মানুষ হাজারো ব্যস্ততার ভিতর দিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে বসে আছে। আয় আল্লাহ, আমি গুনাহগার পাপী তাপী শর্মেসার মুসাফির মানুষ।